রসটা একেবারে শুকিয়ে গিয়েছে। তো চলুন এবার আমি মাছের মাথা দিয়ে নোটে শাকটা নামিয়ে নিয়ে আসছি। নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব উচ্ছে, আলু, বেগুন, এই যে কেটে নিয়েছি আমি, দিয়ে মাছের মাথা দিয়ে নোটে শাকের ঘন্ট। এই যে নোটে শাকও আমার কাটা ধোয়া। তো চলুন আগে মাছের মাথাটা ভেজে নেওয়া যাক। তো চলুন মাছের মাথাটা ভাজতে বসিয়ে দিই। তো চলুন তেল গরম হয়ে গিয়েছে, মাছের মাথাটা দিয়ে দিয়েছি। এবার মাছের মাথাটা ভেজে নেবো, ভেজে নিয়ে আসছি। মাছের মাথাটা আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাও ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো, লঙ্কা, উচ্ছে, বেগুন, আলু। তো চলুন সবজিগুলো দিয়ে নিয়ে আসছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার খুব ভালো করে সবজিটা ভেজে নেবো। তো চলুন খুব ভালো করে সবজিটা ভেজে নিয়ে আর আসছি। তো সবজিটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একে একে লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে দেবো খুব সামান্য জল, যাতে মশলাটা কষতে সুবিধা হয় আর পুড়ে না যায়। তো চলুন একটু কষিয়ে নিয়ে আসছি। খুব ভালো করে কষা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব নোটে শাকটা। নোটে শাকটা দিয়ে দিয়েছি। এবার আস্তে করে একটু উল্টে পাল্টে দেব। বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এবার এটা গ্যাস আস্তে করে দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। তারপরে দেখবো কতটা জল বেরিয়েছে, তার উপরে জল দেবো। তো চলুন ঢাকা চাপা দিয়ে আসছি। তো চলুন দেখি, দেখেছেন, শাকটা চাপা দিয়ে দিলে কমে যায়, তখন নাড়তে সুবিধা হয়। এই যে জল অনেকটাই বেরিয়েছে, অনেকটাই জল বেরিয়েছে, আর জল দিতে লাগবে না, এই জলেই পুরো শাকটা রান্না হয়ে যাবে। এবার আমি মাছের মাথাটা দিয়ে দেব। তাহলে এভাবেই এবার মাছের মাথাটা ভেঙে দেব। আলুও সিদ্ধ হয়ে গিয়েছে। আর একটু রস আছে, রসটা শুকিয়ে গেলে এবার নামিয়ে নেব। তো চলুন আবারও 5 মিনিট পর আমি আসছি। রসটা একেবারে শুকিয়ে গিয়েছে। তো চলুন এবার আমি মাছের মাথা দিয়ে নোটে শাকটা নামিয়ে নিয়ে আসছি। তৈরি হয়ে গিয়েছে আমার নোটে শাক দিয়ে মাছের মাথা দিয়ে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।